ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, সাম্য মোটিভেশনের আজকের পর্বের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের সর্বশ্রেষ্ঠ অম্বুবাচী পালিত হয়েছে বাইশে জুন অর্থাৎ রবিবার। প্রবাদে আছে কিসের বার কিসের তিথি। আষাঢ়ের সাত তারিখে অম্বুবাচী, এই দিন থেকে শুরু হয় অম্বুবাচী। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, সূর্য যে বারে যে সময় মিথুন রাশিতে গমন করেন তার পরিবর্তে সেই বার সেই কালে অম্বুবাচী হয়। অর্থাৎ পৃথিবীতে এই সময়ে ধরিত্রী মা ঋতুমতী হন। তাই অবশ্যই দু হাজার পঁচিশ সালের বাইশে জুন অম্বুবাচী শুরু হয়েছে, যে দিনটি রবিবার পড়েছে। বাইশে জুন থেকে পঁচিশে জুন পর্যন্ত এই অম্বুবাচী চলবে, অর্থাৎ তিন দিন আপনাদেরকে এই অম্বুবাচী পালন করতে হবে। অম্বুবাচী হিন্দু ধর্মের বাৎসরিক উৎসব। লোকবিশ্বাস মতে আষাঢ় মাসের মেঘা নক্ষত্রের তিনটি পথ শেষ হলে ধরিত্রী মা ঋতুমতী হন। এই সময়টিতে অম্বুবাচী পালন করা হয়ে থাকে। তাই অবশ্যই আপনারা শ্রবণ করবেন, এই অম্বুবাচী চলমান অবস্থায় কোন কোন জিনিস ক্রয় করা একেবারেই উচিত নয়। আর যদি অত্যন্ত প্রয়োজনীয় জিনিস ক্রয় করতে হয় তাহলে অম্বুবাচীর আগে অর্থাৎ বাইশে জুন রবিবার এই দিনের আগে থেকে এই কয়েকটি জিনিস যদি আপনার বাড়িতে ক্রয় করে আনতে পারেন তাহলে আপনার পরিবারে সারা বছর সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে। কিন্তু মনে রাখবেন, অম্বুবাচী চলমান অবস্থায় এই জিনিসগুলি কিছুতেই ক্রয় করবেন না। আর অবশ্যই জানবেন অম্বুবাচী কি, হিন্দু ধর্মে অম্বুবাচী কেন পালন করা হয়। যেহেতু দু হাজার পঁচিশ সালের বাইশে জুন থেকে পঁচিশে জুন পর্যন্ত এই অম্বুবাচী পালন করা হবে, তা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। আর অম্বুবাচী চলমান অবস্থায় আপনারা কি কি কাজ করবেন না, কি কি খাবার খাবেন না, সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা ও শ্রদ্ধা দিয়ে জয় মা কামাখ্যা দেবীর জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। দু হাজার পঁচিশ সালের অম্বুবাচী মেলা বাইশে জুন রবিবার থেকে পঁচিশে জুন রবিবার পর্যন্ত অনুষ্ঠিত হবে। বাইশে জুন মন্দিরের দরজা এবং প্রাসঙ্গিক বন্ধ করার আগে লোকেরা দেবীর কাছে তাদের প্রার্থনা করবেন এবং পঁচিশে জুন মন্দিরগুলো আবার পুজোর জন্য খুলে দেওয়া হবে। এই তিন দিন সম্পূর্ণ বন্ধকে বলা হয় অম্বুবাচী। ভারতবর্ষের পবিত্র ভূমির বিভিন্ন স্থানে একান্নটি শক্তিপীঠ অবস্থিত।
যাদের দর্শন আরাধনায় বিভিন্ন ইচ্ছে পূরণ হয়ে থাকে। এরকম একটি শক্তিপীঠ আছে যাকে বলা হয় মহাশক্তিপীঠ, কামাখ্যা দেবীর মন্দির। এই মন্দিরটি আসাম রাজ্যের গুয়াহাটিতে একটি পাহাড়ের উপরে নির্মিত রয়েছে। এই মন্দির অন্যান্য শক্তিপীঠ থেকে একটু আলাদা, কারণ এই স্থানটি তন্ত্র সাধনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি স্থান। অবশ্যই শ্রবণ করুন। প্রথমে অম্বুবাচীকে হিন্দু শাস্ত্রে ধরিত্রী মাকে উল্লেখ করা হয়েছে। জননী মাতা, দেশ মাতা, ধরিত্রী মাতা। অম্বুবাচীর তিন দিন পর্যন্ত কোনো ধরনের মঙ্গলিক কার্য করা যায় না। চতুর্থ দিন থেকে মঙ্গলিক কার্যে কোনো বাধাও থাকে না। অম্বুবাচীর সময় হাল ধরা, গৃহপ্রবেশ, বিবাহ ইত্যাদি শুভ কার্য নিষিদ্ধ থাকে। এই সময় মাঠ মন্দিরের প্রবেশদ্বারও বন্ধ হয়ে থাকে। ঐতিহাসিক দিক থেকে দেখতে গেলে অম্বুবাচীকে সঙ্গে কৃষিকাজের সম্পর্ক সম্পূর্ণভাবে জড়িত রয়েছে। শ্যামল উর্বর শস্যপূর্ণ পৃথিবীর সন্তানেরা এই তিন দিন ধরিত্রী মায়ের কাছে প্রার্থনা করেন, যাতে ভবিষ্যতের প্রজন্ম তার বুক থেকে উৎপন্ন শস্য খাদ্য হিসাবে গ্রহণ করে, দুধে ভাতে বেঁচে থাকতে পারে। আষাঢ় মাসের সাত তারিখ থেকে এগারোই আষাঢ় এই চার দিন গ্রাম বাংলার মহিলারা এই অনুষ্ঠান পালন করেন। চাষাবাদ কাজ এ সময় বন্ধ থাকে। এই অনুষ্ঠান উপলক্ষে পিঠে পায়েস বানানোর রীতি রয়েছে। এই অনুষ্ঠানে বিধবা মহিলারা তিন দিন ধরে ব্রত রাখেন। অম্বুবাচীর আগের দিন রান্না করা খাবার তারা তিন দিন ধরে খান। এই তিন দিন তারা কোনো ধরনের গরম খাবার খান না। এই তিন দিন কামরূপ কামাখ্যার পুজো হয়। সমস্ত দেবদেবীর মন্দির বন্ধ থাকে। অম্বুবাচীর সময় হিন্দু ধর্মীয় লোকেরা শক্তি পূজার স্থানগুলোতে অম্বুবাচীর মেলার আয়োজন করে থাকেন। তবে এদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য এবং সর্বশ্রেষ্ঠ মেলা হচ্ছে ভারতের আসাম রাজ্যের গুয়াহাটি শহরের কামাখ্যা দেবীর মন্দিরকে ঘিরে প্রতি বছর অনুষ্ঠিত অম্বুবাচী মেলা। অম্বুবাচী শুরুর প্রথম দিন থেকেই কামাখ্যা দেবীর দ্বার বন্ধ রাখা হয়, ফলে অম্বুবাচীর সময় দেবীর দর্শন নিষিদ্ধ থাকে। চতুর্থ দিন দেবীর স্নান ও পুজো সম্পূর্ণ হওয়ার পর কামাখ্যা মাতার দর্শনের অনুমতি দেওয়া হয়। ভারতের বিভিন্ন প্রান্ত থেকে আসা লক্ষ লক্ষ ভক্তেরা এ সময়ে কামাখ্যা মন্দিরের আশেপাশে বসে কীর্তন করেন। মন্দিরের বাইরে প্রদীপ ও ধূপকাঠি জ্বালিয়ে দেবীকে প্রণাম করেন। অম্বুবাচী নিবৃত্তের দিন পণ্ডিত ভক্তদের রক্তবস্ত্র উপহার দেন। দেবী পীঠের এই রক্তবস্ত্র ধারণ করলে মনস্কামনা পূর্ণ হয় বলে ভক্তদের বিশ্বাস। এই রক্তবস্ত্র পুরুষেরা ডান হাতে বা গলায়, মহিলারা বাঁ হাতে বা গলায় পরিধান করে থাকেন। রক্তবস্ত্র পরিধান করে শ্মশান বা মৃত্যু ঘরে যাওয়া একেবারে নিষিদ্ধ রয়েছে। তাই হিন্দু ধর্মে বহু পূজা পার্বণ আছে যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার মধ্যে অন্যতম একটি হল প্রত্যেক বছর আষাঢ় মাসের সাত তারিখে পালিত হয় এই অম্বুবাচী। এই উৎসব এবং পুজোকে কেন্দ্র করে জড়িয়ে রয়েছে হিন্দু ধর্মের নানা শাস্ত্রের নানা কাহিনী। তাই অবশ্যই আপনারা জানবেন অম্বুবাচী চলমান অবস্থায় কোন কোন জিনিস ক্রয় করা উচিত নয়।
যদি আপনারা অম্বুবাচীর আগেই এই জিনিসগুলি ক্রয় করতে পারেন তাহলে পরিবারের সুখ শান্তি ভরে থাকবে। কিন্তু বিশেষ করে এই তিন দিন কোনো শুভ কাজ এবং কোনো শুভ জিনিস একেবারে ক্রয় করবেন না। অম্বুবাচী চলমান এই জিনিসগুলি একেবারে ক্রয় করা উচিত নয়। যদি পারেন তাহলে অম্বুবাচীর আগেই এই জিনিসগুলি আপনারা ক্রয় করে নিন। অম্বুবাচী হল দেবী দুর্গার ঋতুমতী হওয়ার সময়কাল। এই সময় দেবীর পূজা বন্ধ থাকে এবং মন্দিরের দরজা জনসাধারণের জন্য খোলা থাকে না। এই সময়কালে কিছু কাজ করা উচিত নয়, যেমন যে কোনো ধরনের নতুন জিনিস ক্রয় করা, নতুন কাজ শুরু করা, শুভ কাজ করা। তবে যদি আপনারা এই জিনিসগুলি অত্যন্ত কিনতে চান তাহলে অম্বুবাচীর আগের দিন থেকে ক্রয় করে নিতে পারেন। বিশেষ করে যে জিনিসগুলি আপনাদের সাথে তুলে ধরা হবে সেই জিনিসগুলি ক্রয় করবেন, কিন্তু মনে রাখবেন অম্বুবাচীর সময়কালে এই জিনিসগুলি ব্যবহার করবেন না এবং ক্রয়ও করবেন না। অম্বুবাচী চলাকালীন এই জিনিসগুলি কেনা বা ব্যবহার করা উচিত নয়, কারণ এই সময়কালে দেবী কামাখ্যার ঋতুমতী হন। এই সময়ে সব কিছু নতুন করে শুরু করা শুভ বলে মনে করা হয় না। তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন আর অবশ্যই জানবেন অম্বুবাচী চলমান অবস্থায় কোন জিনিসগুলি ক্রয় করা একেবারেই উচিত নয়। আপনারা যদি অত্যন্ত ক্রয় করতে চান তাহলে অম্বুবাচীর আগেই আপনারা এই জিনিসগুলি ক্রয় করতে পারেন। অম্বুবাচী চলমানের আগে আপনারা বাড়িতে এই কয়েকটি জিনিস অবশ্যই ক্রয় করে আনতে পারলে পরিবারের সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে। প্রথমত, বাড়িতে যদি আপনারা অম্বুবাচীর আগেই কচ্ছপের মূর্তি আনতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। কচ্ছপ মূর্তি হচ্ছে ভগবান বিষ্ণুর দ্বিতীয় অবতার। কুম্ভ বা কচ্ছপ যেখানে নারায়ণ থাকে সেখানে মা লক্ষ্মীর বাস হয়। তাই অবশ্যই আপনারা বাড়িতে অম্বুবাচীর আগেই এই ধাতুর তৈরি কচ্ছপ রাখতে পারেন বা কিনে আনতে পারেন, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা সম্ভব। তাই সমৃদ্ধি দেবীর কৃপা পেতে চাইলে অবশ্যই আপনারা বাড়িতে অম্বুবাচী চলমানের আগেই কচ্ছপের মূর্তিটি ক্রয় করে অবশ্যই নিয়ে আসতে পারেন। দ্বিতীয়ত, কামধেনু। অম্বুবাচী চলমানের আগেই আপনারা কামধেনুর মূর্তিটি ক্রয় করে অবশ্যই নিয়ে আসবেন। হিন্দু পুরাণ অনুসারে কামধেনু এমন এক গরু যে সকল মনের ইচ্ছা আপনার পূরণ করতে পারে। যে বাড়িতে এই কামধেনুর মূর্তি থাকে সে বাড়িতে কখনো অর্থ বা খাদ্যের অভাব হয় না। বাস্তু বলছে কোনো জিনিস আপনি দীর্ঘদিন ধরে রাখতে চাইলে বাড়িতে কামধেনু মূর্তি রাখলে সেই ইচ্ছা পূরণ হতে পারে। কিন্তু মনে রাখবেন এসব জিনিসগুলি অম্বুবাচী চলমান অর্থাৎ তিন দিন সম্পূর্ণরূপে কেনা উচিত নয়, কারণ এই তিন দিন মা দেবী কামাখ্যা ঋতুমতী হয়ে থাকেন। তাই অবশ্যই যদি একান্তই এই জিনিসগুলি ক্রয় করতে চান তাহলে অম্বুবাচীর আগেই ক্রয় করবেন। তৃতীয়ত, পেঁচা। পেঁচা যেহেতু মা লক্ষ্মীর বাহন, তাই অম্বুবাচীর আগে থেকেই আপনারা বাড়িতে পেঁচার মূর্তি অবশ্যই রাখতে পারেন। যে বাড়িতে পেঁচার মূর্তি থাকে সে বাড়িতে মা লক্ষ্মী বাস করেন প্রচলিত বিশ্বাস। এর ফলে উপার্জন বাড়ে, ধনবৃদ্ধি লাভ করতে পারেন। আপনার বাড়িতে যদি জোড়া মাছের ছবি রাখতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। কিন্তু এই জিনিসগুলি আপনারা অম্বুবাচীর আগেই বাড়িতে নিয়ে আসতে পারেন। এর প্রভাবে পরিবারের সদস্যদের কাজ ও ব্যবসা ক্ষেত্রে উন্নতি হয়, লেখাপড়ার কেরিয়ারের ক্ষেত্রে সাফল্য লাভ করতে পারেন। আর্থিক সমস্যা এবং অনটন দূর করার জন্য বাড়িতে আপনারা পিরামিড স্থাপন করতে পারেন। এর ফলে বাড়িতে নেতিবাচক শক্তি দূর হয়, ইতিবাচক শক্তির সঞ্চার ঘটবে। বাড়ির পূর্ব দিকে পিরামিড রাখলে তা বাড়িতে সুখ ও সমৃদ্ধি বজায় রাখে। কিন্তু মনে রাখবেন, অম্বুবাচীতে এই জিনিসগুলি ক্রয় করবেন না। অম্বুবাচীর আগেই আপনাদের ক্রয় করতে হবে। সর্বশেষে যে জিনিসটি আপনারা অম্বুবাচীর আগেই ক্রয় করে নিয়ে আসবেন তা অত্যন্ত শুভ হতে পারে। যদি আপনার বাড়িতে না থেকে থাকে তাহলে অবশ্যই অম্বুবাচী শুরু হওয়ার আগেই আপনারা বাড়িতে ক্রয় করে নিয়ে আসুন। সেটি হচ্ছে বাড়িতে ময়ূরের পালক। অবশ্যই আপনারা এই অম্বুবাচীর আগেই ময়ূরের পালক কিনে আনুন। এতে করে বাড়িতে সমস্ত ধরনের নেতিবাচক শক্তি দূর হবে, ইতিবাচক শক্তি বাড়বে এবং সৌভাগ্য আকর্ষণ করবে। ময়ূরের পালক যে বাড়িতে থাকে সেই বাড়িতে শুভ শক্তির বৃদ্ধি পায়, বাস্তুদোষ দূর হয়, সৌভাগ্য বৃদ্ধি পায়। ময়ূরের পালক ইতিবাচক শক্তিকে দূর করতে সাহায্য করে এবং বাড়িতে শান্তি বজায় থাকে, অর্থ সম্পদ আকর্ষণ করে। বাস্তু অনুসারে ময়ূরের পালক বাড়িতে রাখলে আর্থিক উন্নতি হতে পারে এবং সম্পদ আকর্ষণ করতে পারে। ময়ূরের পালক পারিবারিক সম্পর্ককে উন্নতি করে এবং শান্তি বজায় রাখতে সহায়তা করে। ময়ূরের পালক যে কোনো কাজে সাফল্য ও উন্নতি আনে, নতুন সুযোগ তৈরি করতে সহায়তা করে। এটি সৌভাগ্য বৃদ্ধি করে এবং জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করে। কিন্তু মনে রাখবেন, এই কাজটি আপনাকে অম্বুবাচীর আগেই করতে হবে। অর্থাৎ অম্বুবাচী চলমানের আগেই ময়ূরের পালক বাড়িতে ক্রয় করে এনে পূর্ব বা উত্তর দিকে রাখতে পারেন। বিশেষ করে বসার ঘরে পূর্ব দিকে রাখবেন। যদি আপনি সৌভাগ্যে উন্নতি করতে চান তাহলে এই ময়ূরের পালকটি পূর্ব বা উত্তর পূর্ব দিকে রাখবেন। আর যদি সম্পর্কে উন্নতি বা মানসিক শান্তি বজায় রাখতে চাইলে দক্ষিণ পূর্ব দিকে রাখবেন। এই ময়ূরের পালকটি অম্বুবাচী শুরু হওয়ার আগেই আপনারা বাড়িতে ক্রয় করে আনতে পারেন। অবশ্যই আপনারা শ্রবণ করলেন অম্বুবাচী চলমানের আগে আপনারা বাড়িতে কোন কোন জিনিস ক্রয় করে নিয়ে আসবেন। কিন্তু মনে রাখবেন, অম্বুবাচী চলাকালীন অর্থাৎ এই তিন দিন যে অম্বুবাচী চলমান রয়েছে, এই তিন দিন আপনারা কোন কোন জিনিস ক্রয় করবেন না। মনে রাখবেন, নতুন কাপড় অম্বুবাচী চলাকালীন নতুন কাপড় কেনা বা ব্যবহার করা উচিত নয়। নতুন জুতো অম্বুবাচী চলাকালীন নতুন জুতো কিছুতেই ব্যবহার করবেন না বা ক্রয় করবেন না। যে কোনো শুভ কাজ এড়িয়ে চলা উচিত। বিবাহ, নামকরণ, গৃহপ্রবেশ, নতুন ব্যবসা বা নতুন কোনো কাজে যুক্ত হচ্ছেন, সেসব কাজে অম্বুবাচী চলমান অবস্থায় একেবারেই করা উচিত নয়। আর অবশ্যই যেসব জিনিস আপনাদের সাথে তুলে ধরলাম সেসব জিনিসগুলো অম্বুবাচীর আগেই বাড়িতে ক্রয় করে এনে রেখে দিতে পারেন, তাহলে পরিবারের সর্বদা সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠবে, পরিবারের চরম উন্নতি হবে, পরিবারের সকলের সৌভাগ্যে উন্নতি হতে পারে। যদি আপনারা অম্বুবাচী চলমান অর্থাৎ অম্বুবাচীর আগেই এই কয়েকটি জিনিস ক্রয় করে আনতে পারেন তো, কিন্তু বিশেষ করে মনে রাখবেন অম্বুবাচী চলমান অর্থাৎ সাতই আষাঢ় থেকে দশই আষাঢ় পর্যন্ত এই জিনিসগুলি ক্রয় করবেন না, এই জিনিসগুলি স্পর্শ করবেন না। এই তিন দিন ধরে জমিতে কোনো চাষাবাদ করা হয় না। এই তিন দিন ধরে আপনারা জমিতে চাষাবাদ করবেন না। এই অম্বুবাচী আসামের কামরূপে কামাখ্যার পাড়ে যেখানে দেবী মহামায়ার যোনি পড়েছিল সেই স্থানে অবস্থিত দেবী কামাখ্যার মন্দিরের দরজা অম্বুবাচীর এই তিন দিন বন্ধ থাকে, চলে অম্বুবাচীর মেলা। তা অবশ্যই আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হলো অম্বুবাচী চলমান অবস্থায় কোন কোন জিনিসগুলি ক্রয় করা উচিত নয়, এবং যদি পারেন তাহলে অবশ্যই অম্বুবাচীর আগেই এই কয়েকটি জিনিস ক্রয় করে আনতে পারেন, তাহলে পরিবারের সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে এবং ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ বর্ষিত হবে সেই পরিবারে। কিন্তু মনে রাখবেন, এই তিন দিন আপনারা কোনো শুভ কাজ বা শুভ জিনিস ক্রয় করবেন না। তো শ্রোতা বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অনুগ্রহ করে একটি লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধা দিয়ে জয় মা কামাখ্যা দেবীর জয় লিখে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকুন এবং ভিডিওটি সকলের সাথে শেয়ার করুন যাতে সবাই এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।